এই দেখো একটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে না দেখতে? tiffin টা কিন্তু দেখতে অসাধারণ। তো চলো তোমাদের একটা কেটে দেখাই এটার ভেতরটা কেমন হয়েছে, আর ওপরটা দেখো কতটা নরম, একদম নরম তুলতুলে। এই দেখো ভেতরে পুরো পুর ভরা রয়েছে, আর ওপরের যে লেয়ারটা সেটা কিন্তু একদম নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিলস্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। তোমরা সবাই জানো যে বেশ কয়েকদিন ধরে কিন্তু আমার শরীর খারাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। ভিলস্টোরিতে প্রায় এক সপ্তাহ মতো ভিডিও আসেনি। তো আজকে শরীরটা একটুখানি ভালো আছে, তাই তোমাদের সাথে রান্না শেয়ার করতে চলে এলাম। আর আজকে রান্নাটা একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে রান্না করব। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই tiffin টা বানানোর জন্য প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে সেটা গ্রেট করে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি একটা বড় পাত্রের মধ্যে। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। হাফ চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, সবশেষে এক চামচ মতো সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি, আর দেখো একদম শক্ত নয় কিন্তু, একটু নরম করেই মেখেছি।
এবার এটাকে সাইডে রেখে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু সাদা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর আর অল্প একটু ক্যাপসিকাম কুচি। সব কিছু একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু, স্বাদ মতো নুন, এক চিমটি মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলা, এক চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার আমি সবকিছু মিশিয়ে নেব।
আমি এখানে পুরটা আমার পছন্দ মতো সবজি দিয়ে বানালাম, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি কিংবা অন্য কিছু দিয়েও বানাতে পারো।
দেখো পুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব।
এবার যে ময়দাটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম তার মধ্যে পুরটা ভরে নেব।
তার জন্য আমি এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি। কতটা পাতলা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, এরকম পাতলা হলেই ভালো। তো এবার এটাকে আমি হাত দিয়ে একটুখানি গোল করে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার এর মধ্যে পুর ভরে নেব। এখানে প্রায় আমি দু চামচ মতো পুর দিলাম। এবার এটাকে সিল করে নেব। এই দেখো দুটো আঙুলের সাহায্যে এইভাবে সিল করছি। যখন আঙুলে এইভাবে জড়িয়ে যাবে তখন একটুখানি তেল লাগিয়ে নেবে, তখন দেখবে আর কোনো অসুবিধা হবে না। এই যে দেখো খুব ভালোভাবে সিল করে নিলাম। এবার এটাকে উল্টে দেব। এই যে এই tiffin টা কিন্তু দেখতে পুরোপুরি অন্যরকম, খেতেও দারুণ সুস্বাদু হয়। দেখতে যাতে সুন্দর হয় এবং খেতে ভালো হয় তার জন্য আমি কালো জিরে ছড়িয়ে দেবো। এবার আমি হাত দিয়ে একটুখানি চেপে চেপে দিচ্ছি যাতে কালো জিরেটা খুব ভালোভাবে এর গায়ে লেগে থাকে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব।
সবগুলো রেডি করে নিয়েছি, আর এখানে মোট সাতটা tiffin হয়েছে। তো চলো এবার আমি ভেজে নিই।
ভাজার জন্য চাটুতে একটু জল ছড়িয়ে দিচ্ছি। এবার চাটুতে যে পিঠটা আমি জুড়েছিলাম সেই পিঠটাই নিচের দিকে রাখবো। হাত দিয়ে একটুখানি চেপে চেপে দিচ্ছি। আর আস্তে আস্তে দেখো কি সুন্দর tiffin টা ফুলে যাচ্ছে, আরও ফুলে যাবে। এবার আমি আঁচটাকে লো টু মিডিয়াম রেখে ওপর থেকে একটু ঢাকা দিয়ে রাখবো। প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি সবগুলো উল্টে দেব। এই দেখো একদম কিন্তু তাওয়াতে জড়েনি। আর এই পিঠটা দেখো কত সুন্দর হয়েছে, হাত দিয়েই কিন্তু উল্টানো যাচ্ছে।
tiffin গুলো আরও পাঁচ মিনিট আমি লো টু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। আর এই দেখো হাত দিয়েই সবগুলো উল্টে দিচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার তোমরা চাইলে এই অবস্থাতে একটু বাটার ব্রাশ করে দিতে পারো। আমি এখানে অল্প একটু সাদা তেল এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে এগুলোকে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, মানে যাতে তেলটা চারিদিকে ভালোভাবে লেগে যায় সেইভাবে। এই দেখো একটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে না দেখতে? আরও একটা ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পেলে কত সহজে এই tiffin টা বানানো যায় আর দেখতেও কতটা সুন্দর হয়। আশা করছি খেতেও দারুণ হবে। তো চলো তোমাদের একটা কেটে দেখাই এর ভেতরটা কেমন হয়েছে।
ওপরটা দেখো কতটা নরম, একদম নরম তুলতুলে। এই দেখো ভেতরে পুরো পুর ভরা রয়েছে, আর ওপরের যে লেয়ারটা সেটা কিন্তু একদম নরম তুলতুলে। যেহেতু আলু দিয়ে বানানো, অবশ্যই খেতে ভালো হবে।
তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।